দর্শক দেখছেন চট্টগ্রামের বাণিজ্য এলাকা আগ্রাবাদের প্রধান সড়কে জল। এই জল কিন্তু এখানকার মানুষের নয় কোনো কর্মফল। আজকে সাগরে চলছে 4 নম্বর সিগন্যাল, তাই এই জল হয়েছে গাড়ি চালকদের জন্য স্পেশাল। আপনারা নিশ্চয়ই দেখছেন আমার পিছনে গাড়ি চালকরা পানি দিয়ে গাড়িকে গোসল করাচ্ছে, কেউ বা আবার এই পানি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে। সেই খবরটি আজ আপনাদেরকে জানাতে চাই। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের আগ্রাবাদের প্রধান সড়ক এলাকায়। যদি আমি একটু বিস্তারিত আপনাদেরকে জানাই যে এই পানি কিন্তু জোয়ারের পানি, এটি কিন্তু কোনো বৃষ্টির পানি নয়। জলজট হয়েছে এখানে, এই জলজটের ফলেই কিন্তু এখানকার যে সিএনজি চালকরা আছেন তারা এই সুযোগে এটিকে সুবিধা মনে করে তারা গাড়িকে গোসল করিয়ে নিচ্ছে। আমরা একটু জানবো যে তারা এখানে কি করছে বা গাড়ি কিভাবে গোসল করাচ্ছে। যদি একটু বলতেন যে এখানে, যদি একটু বলতেন যে কিভাবে আপনারা আজকে যে এখানে গাড়ি গোসল করাচ্ছেন, কেমন লাগছে?
মোটামুটি ভালো লাগছে গোসল করে।
হ্যাঁ, মানে কেন গাড়ি আজকে এখানে গোসল করাচ্ছেন? প্রতিদিন কোথায় করান?
প্রতিদিন তো আমরা ওয়াশরুম পানি দিয়ে দিয়ে ধুইয়া লাই।
টাকা দিয়ে?
টাকা দিয়ে।
আজকে এখানে ফ্রিতে করাচ্ছেন, এটা একটু বলে।
যে আজকে ফ্রিতে করাচ্ছি, পানি পাই।
পানি পেয়ে?
জি।
আচ্ছা, আচ্ছা, তো এই পানি দিয়ে আপনাদের মানে উপকার হচ্ছে?
যে উপকার হচ্ছে।
আমরা যদি আরেকজনের কাছে একটু জানতে চাই যে উনিও আসলে দেখছেন যে খুব সুন্দর করে অটোরিকশা গোসল করাচ্ছে। তা আমরা আর একটু সামনের দিকে যে আপনারা দেখছেন যে এক এক করে অনেকগুলো সিএনজি রিক্সা কিন্তু এই পানি দিয়ে তারা গোসল করাচ্ছে। এবং আমরা একটু জানবো যে তারা তো প্রতিদিন গাড়ি গোসল করাতে হয় টাকা দিয়ে, আজকে তারা ফ্রিতে গাড়ি গোসল করাচ্ছে। ভাই, আপনারা তো আজকে গাড়ি গোসল করাচ্ছেন ফ্রিতে, কেমন লাগছে?
হ্যাঁ ভাই, অনেক ভালো লাগতেছে।
অন্যদিন তো টাকা দিয়ে গাড়ি গোসল করাতে হয়।
হ্যাঁ, আজকে অনেক ভালো লাগতেছে, ফ্রি পানিতে গোসল করাচ্ছে গাড়িকে, অনেক মন মানসিকতা ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
প্রতিদিন কত টাকা দিয়ে গাড়ি গোসল করাতে হয়?
এই 100-150 টাকা দিতে হয় গাড়ির ধুতে।
আজকে ফ্রিতে করাচ্ছেন না?
আজকে ফ্রিতে করাচ্ছি।
আচ্ছা, আচ্ছা, তো এটা ভালো লাগছে?
ইনশাআল্লাহ ভালো লাগছে।
দর্শক, আসলে এই গাড়ি চালকরা কিন্তু বলছিলেন যে প্রতিদিন তারা 150 থেকে 200 টাকা দিয়ে এই গাড়িকে তারা গোসল করাতে হয়, কিন্তু আজকে এই জোয়ারের পানি পেয়ে তারা কিন্তু এই গাড়ি সুন্দরভাবে, সাবলীলভাবে তারা নিরাপদে, টাকা ছাড়া বিনামূল্যে তারা কিন্তু গোসল করাচ্ছে। তাদের কাছে আসলে যেমন একটি খুশির বিষয়, এই যে তারা কিন্তু বলছে, তাদের যে মনোভাব সেটি কিন্তু বোঝা গিয়েছে। এই জলবদ্ধতা কখনো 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 অভিশাপ হলেও এটি কিন্তু কখনো কখনো সুখের ছাপও হয়। তো দর্শক, এই চট্টগ্রামের আগ্রাবাদের যে জলজট সৃষ্টি হয়েছে, সেই জলজটের কারণে যে এখানকার গাড়ি চালকরা গাড়ি গোসল করাচ্ছে, সেই খবর আপনাদেরকে জানাচ্ছিলাম। এই ধরনের আরো নতুন নতুন খবর নিয়ে আপনাদের সাথে থাকবো। সেই পর্যন্ত পাশেই থাকুন, সাথেই থাকুন।